ভাইয়া দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, অসম্ভব সুন্দর একটা কালেকশন, একটা কালেকশন খুবই সুন্দর, একদম ইউনিক। তিনটা কালার এটার মধ্যেও পেয়ে যাবেন। খুব সুন্দর আরেকটা কালেকশন, খুবই সুন্দর, পুরাটা বডিতে গোলাপ থাকবে এটার, চারটা কালার থাকবে এটার। বারবি, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান বারবি, মাত্র সাতশত সত্তর টাকায় শুধু এম এ হুঁশিয়ারিতে অ্যান্ড মোহাম্মদিয়া ফ্যাশনে। বারবি পরি, জিমুসু কাপড়ের বারবি পরি ষোলো আঠারো বিশে শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে চলে আসছে। সবচেয়ে রানিং কালেকশন, একদম ইউনিক এবং আপডেট কালেকশন হচ্ছে এটা, একদম রানিং, একদম ইউনিক গোলাপ, খুবই রানিং এবং একদম ইন্ডিয়ান বারবি, শুরু পুরাটা বডিতে লাল গোলাপ থাকবে এটা। আসসালামু আলাইকুম, আজকে আবার চলে এসেছে মোহাম্মদিয়া ফ্যাশনে। মোহাম্মদিয়া ফ্যাশনে চলে এসেছে এই ঈদের সবচেয়ে ভাইরাল কালেকশন, হাজার হাজার কালেকশন, যা দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। যদি ব্যবসা করে থাকেন অথবা ব্যবসা করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে অবশ্যই মোহাম্মদিয়া ফ্যাশনে ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স বলে দিচ্ছি, মোহাম্মদিয়া ফ্যাশনটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের চার নম্বর গলি দুইশো বাউন্ন নম্বর দোকান। আর এখানে আসলে পেয়ে যাবেন দুই হাজার পঁচিশের একদম ইউনিক আপডেট ঈদ কালেকশনগুলো, যেটা কোথাও পাবেন না, শুধুমাত্র মোহাম্মদ মোহাম্মদিয়া ফ্যাশনের প্রস্তুতকারক এবং তারা নিজেরাই শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন। তো ভিউয়ার্স দেরি না করে আজকে আপনাদের জন্য হাজার হাজার ঈদ কালেকশন নিয়ে শুধুমাত্র বারবি পার্টি এবং ঈদ কালেকশনে থাকবে। আজকে আমরা পার্টি ফ্রক যেগুলো দেখাবো, আজকে আমাদের আমাদের ইয়েতে অনেকগুলো আইটেম আছে, তার মধ্যে শুধু পার্টি ফ্রক দেখাবো। এই যে এই একটা পার্টি ফ্রক, এটা সাইজ হচ্ছে ষোলো আঠারো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আড়াইশ ত্রিশ বত্রিশ। আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো সত্তর, তিনশো পঁচিশ এবং তিনশো সত্তর টাকা। তিনটা গ্রুপের পেয়ে যাবেন, তিনটা করে কালার থাকবে। এই যে আমাদের এই আরেকটা কালেকশন খুবই সুন্দর এবং খুবই ইউনিক, একদম আপডেট কালেকশন। এটার মধ্যে পেয়ে যাবেন চারটা কালার, তিনটা গ্রুপ, ষোলো আঠারো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আঠাশ ত্রিশ বত্রিশ। প্রাইসটাও একদম রিজনেবল, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এবং পাঁচশো পঞ্চাশ। আমাদের এই আরেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই রানিং একটা কালেকশন। এটারও গ্রুপ পেয়ে যাবেন ষোলো আঠারো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আঠাশ ত্রিশ বত্রিশ। এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার থাকবে। ভিউয়ার্স বলে দিচ্ছি, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে, আমাদের এখানে কোনো খুচরা বিক্রি করেন না। যারা ব্যবসা করবেন অথবা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই যে এটা খুবই সুন্দর একটা কালেকশন, বুকের মধ্যে হিটকুচি করা এবং কারচুপি কাজ করা, টিস্যু জর্জেটের মধ্যে। এটার মধ্যে তিনটা গ্রুপের পেয়ে যাবেন, তিনটা করে কালার থাকবে। প্রাইসটাও রিজনেবল, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আমাদের এই আর একটা বারবি ড্রেস খুবই সুন্দর, বাচ্চাদের খুবই সুন্দর লাগবে এই ড্রেসগুলো পরলে। যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুমে এসেও নিতে পারেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। আর এই ড্রেসটার মধ্যে দুইটা গ্রুপের পেয়ে যাবেন ষোলো আঠারো বিশ এবং বাইশ চব্বিশ ছাব্বিশ, মাত্র পাঁচশো পঞ্চাশ এবং ছয়শো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারিতে। খুচরাতে যেগুলো এক থেকে দেড় হাজার টাকা বিক্রি করতে পারে। ভিউয়ার্স বলে দিচ্ছি, আমরা সবগুলো ড্রেসের প্রাইস বলবো না, যেহেতু খুচরা বিক্রি করতে অসুবিধা হয়, তো যে দূর পারে আমরা আইডিয়া দিয়ে দিব। আমাদের জিমুসু কাপড়ের টিস্যু জিমুসু খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। আর এটার মধ্যে সাইজ হবে ষোলো আঠারো বিশ, চোদ্দো ষোলো, চারশো পঞ্চাশ এবং পাঁচশো পঞ্চাশ দুইটা গ্রুপের পেয়ে যাবেন।
এই যে আমাদের এই আরেকটা কালেকশন খুবই সুন্দর এবং খুবই ইউনিক, টিস্যু জর্জেট এবং সফট নেটের কারচুপি সিকোয়েন্সের কাজ করা, চারটা কালার থাকবে, তিন দুইটা সাইজ থাকবে, ষোলো আঠারো বিশ এবং বাইশ চব্বিশ ছাব্বিশ। আমাদের ওয়ার্ড জর্জের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আসছে, সামান্য আইডিয়া দেওয়া দিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুইটা গ্রুপ ষোলো আঠারো বিশ এবং বাইশ চব্বিশ ছাব্বিশ, তিনশো আশি এবং চারশো আশি দুইটা গ্রুপের পেয়ে যাবেন। তো পুচকে কালেকশন, চোদ্দ ষোলোর পুচকে, এগুলো চোদ্দ ষোলো বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ সকল গ্রুপের আছে, যেটা যে গ্রুপ লাগে নিতে পারবেন। এটার মধ্যে তিনটে করে কালার হবে এবং চারটা তিনটা সাইজ থাকবে, চোদ্দ থেকে ষোলো। প্রাইসটাও রিজনেবল, মাত্র চারশো টাকা, যেটা খুচরাতে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন আটশো থেকে এক হাজার টাকা টিস্যু জর্জেটের। এই যে চোদ্দ ষোলোর এই আরেকটা ড্রেস খুবই সুন্দর, লাল পরি, এটা শুধুমাত্র লাল কালার থাকবে, একটাই কালার থাকবে, আর প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র তিনশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছি শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশন থেকে। আমাদের টিস্যু জর্জেটের এই আরেকটা ড্রেস খুবই সুন্দর, হচ্ছে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আঠাশ ত্রিশ বত্রিশ। প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এবং পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা পড়তে পারবে সাত থেকে আট বছর এইজের মেয়েরা। চারটা করে কালার থাকবে তিনটা গ্রুপের। এটার মধ্যে আমাদের দুইটা গ্রুপ চোদ্দ ষোলো এবং ষোলো আঠারো বিশ টিস্যু জর্জেটের খুবই সুন্দর এবং সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি এটা। এটার মধ্যে চোদ্দ ষোলো এবং ষোলো আঠারো বিশ দুইটা গ্রুপের পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকা থেকে শুরু। আমাদের জিমুসুর জিমুসু হিউজ কালেকশন আসছে, আজকে সামান্য আইডিয়া দিচ্ছি শুধুমাত্র যারা ব্যবসা করেন অথবা ব্যবসা করতে নিতে চাচ্ছেন শুধু তাদের জন্য। ভিউয়ার্স বলে দিচ্ছি, আমাদের সময় স্বল্পতা এবং বিক্রয় বৃদ্ধির কারণে আমরা এখন প্রতিনিয়ত ভিডিও দিতে পারতেছি না, তো সামান্য আইডিয়া দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা প্রত্যেকদিন যে নতুন আপডেটগুলো আসে স্যাম্পল দিয়ে থাকবে। ভিউয়ার্স এই আরেকটা কালেকশন খুবই সুন্দর এবং একদম আপডেট, যেগুলো একদম আপডেট ঈদ কালেকশন সেগুলোর মধ্যে এগুলা। এটার মধ্যে একটাই গ্রুপ ষোলো আঠারো বিশ মাত্র ছয়শত পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন শুধুমাত্র এম এ হোসিয়ারী থেকে। খুচরাতে যেটা দেড় থেকে দুই হাজার বিক্রি হবে। জিমুসুর এই আরেকটা কালেকশন খুবই সুন্দর, একদম স্টাইলিশ, একদম আনকমন বললে এই ড্রেসগুলা শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ বারবি কোয়ালিটি, শুধুমাত্র বারবি যারা নিতে চান, বারবি নিয়ে কোয়ালিটি ফুল ব্যবসা করতে চান শুধুমাত্র তাদের জন্য এই ড্রেসগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল, একদম হাই কোয়ালিটি, যেটা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক বলেন নামি দামি শোরুমে বিক্রি হয়। এটার মধ্যে দুইটা গ্রুপের পেয়ে যাবেন ষোলো আঠারো বিশ এবং বাইশ চব্বিশ ছাব্বিশ। প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দেবো। এগুলোর প্রাইস অবশ্যই হাইড দিয়ে রাখতে হবে। আমাদের মধ্যে বারবির মধ্যে এই আরেকটা ড্রেস খুবই সুন্দর, এটার মধ্যে আপনি শুধুমাত্র একটাই গ্রুপ, চারটা কালার থাকবে ষোলো আঠারো বিশের, খুবই সুন্দর টিস্যু জর্জেটের মধ্যে ইন্ডিয়ান বারবি। বারবির এই আরেকটা কালেকশন খুবই সুন্দর, একদম update collection, W M W খিটকুচি করা এবং গোলাপ করা, কারচুপি কাজ করা, চারটা কালার থাকবে, সাইজ হচ্ছে ষোলো আঠারো বিশের। বারবির আমাদের এই আরেকটা কালেকশন খুবই রানিং এবং খুবই আপডেট, শুধুমাত্র হাই কোয়ালিটি ড্রেস নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য এই ড্রেসগুলো অবশ্যই আমাদের কাছে একদম কম রেঞ্জের, অর্থাৎ একশো সত্তর টাকা থেকে শুরু করবে বারবি ড্রেস আছে। যারা যে রেঞ্জের লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের লাল গোলাপ, এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন, তিন একটাই গ্রুপ ষোলো আঠারো বিশ, অর্থাৎ এক বছর থেকে চার বছরের বাচ্চার জন্য এই ড্রেসটা নিতে পারেন। প্রাইসটাও একদম রিজনেবল, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসগুলো বলে দেবো। এই আরেকটা বারবির মধ্যে একদম কোয়ালিটিফুল একটা কালেকশন, এটা সম্পূর্ণ চায়না কালেকশন। এগুলো আপনারা যদি একটু দেখায়, সিকোয়েন্সের কাজ করা, উঠার কোনো সম্ভাবনা নাই। আর কালার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সেল না হলে অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা সহ মোহাম্মদিয়া ফ্যাশন থেকে এটা দুইটা গ্রুপের পেয়ে যাচ্ছেন, ষোলো আঠারো বিশ এবং বাইশ চব্বিশ ছাব্বিশ। হ্যাঁ, আপনার দুইটা গ্রুপের তিনটা করে কালার থাকবে। এই যে বারবি কাটিং করা, এটা হচ্ছে বারবি কাটিং করা, খুবই সুন্দর কাটিং করা। এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, গ্রুপ হচ্ছে ষোলো আঠারো বিশ। যারা হাই কোয়ালিটি দিতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন, শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের খুবই সুনামধন্য এবং খুবই কাঙ্ক্ষিত আমাদের দুইটাই শোরুম, এম এ হোসিয়ারী এবং মোহাম্মদিয়া ফ্যাশন। আর আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন আপনারা এই বারবি ড্রেসগুলো। এগুলো আমরা সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরির তৈরি। এই যে এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এর মধ্যে চারটা কালার পেয়ে যাবেন, তিনটা সাইজ পেয়ে যাবেন, ষোলো আঠারো বিশের। আর প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দেবো। এগুলো একটু এক্সক্লুসিভ ড্রেস। এ হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ, অর্থাৎ চার থেকে সাত আট ছয় পাঁচ সাত থেকে এইজের বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো খুবই সুন্দর এবং খুবই রানিং একটা কালেকশন। আর এটা সাইজ হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ, কালার হচ্ছে চারটা। আপনার এই ড্রেসগুলো শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে পাবেন। এই একটা জিমুসের মধ্যে এই একটা খুবই রানিং এবং খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, এটা চলে আসছে শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে। এটার মধ্যে দুইটা গ্রুপ, বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আঠাশ ত্রিশ বত্রিশ, দুইটা গ্রুপে পেয়ে যাবেন। প্রাইসটাও একদম রিজনেবল পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশন থেকে। এই যে ফুলা, খুবই সুন্দর, খুবই ফুলা এই ড্রেসটা শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে এই ড্রেসটা রয়েছে। এটার মধ্যে সাইজ হচ্ছে দুইটা, ষোলো আঠারো বিশ এবং বাইশ চব্বিশ ছাব্বিশ। স্টক খুবই সীমিত, যারা নিতে চান অবশ্যই স্টক এই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, কারণ এই ড্রেসগুলো আমাদের স্টক খুবই সীমিত, বেশি পরিমাণ দেওয়া যাবে না। এই যে আমাদের এই আরেকটা ড্রেস জিমুসুর খুবই সুন্দর একটা কালেকশন, ষোলো আঠারো বিশ এবং বাইশ চব্বিশ ছাব্বিশ। প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র পাঁচশো পঞ্চাশ এবং ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো শুধুমাত্র এম এ হোসিয়ারী থেকে পেয়ে যাবেন। এই যে বারবি, এই আরেকটা ড্রেস জিমু জিমুসুর মধ্যে বারবি কাপড়ের, এটা সম্পূর্ণ বারবি কাপড়ের, চারটা কালার, দুইটা গ্রুপ, ষোলো আঠারো বিশ এবং বাইশ চব্বিশ ছাব্বিশের। এরপর হচ্ছে আমাদের নাইরা কালেকশন, এটা হচ্ছে থ্রি পিস আইটেম। বিয় সম্পূর্ণ বডিতে এটা হচ্ছে সিকুয়েন্সের কাজ করা থাকবে। এটার মধ্যে সাইজ হচ্ছে বাইশ ছাব্বিশ এবং আঠাশ বত্রিশ। আর আমাদের এগুলো পেয়ে যাচ্ছে ষোলো আঠারো বিশ থেকে একদম সব গ্রুপ। এই আরেকটা ড্রেস দেখেন, এটা আমাদের ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, অর্থাৎ দেড় দুই বছর থেকে শুরু করে আপনার বারো চোদ্দ বছর মেয়ে পর্যন্ত সকল এজের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে এই আরেকটা ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন বাইশ ছাব্বিশ এবং আঠাশ বত্রিশ দুইটা গ্রুপের মাত্র আটশো পঞ্চাশ এবং নয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটিগুলো।
এই যে আমাদের এই আরেকটা ড্রেস খুবই সুন্দর। আমাদের এগুলোর মধ্যে হাজার হাজার কালেকশন আছে, প্রত্যেকদিন আপডেট আসে। সময় স্বল্পতা, আমরা সামান্য কিছু আইডিয়া দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রতিদিন আপডেটগুলো দেখবো। এই আরেকটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটার মধ্যে গ্রুপ হচ্ছে ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। কালার থাকবে তিনটা আর গ্রুপ হচ্ছে তিনটা। আর প্রাইসটা একদম রিজনেবল। প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একদম বড়দের, মানে অ্যাডাল্ট সাইজ মেয়েদের জন্য বারবি ড্রেস, পার্টি ফ্রক বলতে পারেন। এই ড্রেসটা খুবই সুন্দর, নিচের পার্টি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার মধ্যে আপনারা গ্রুপ পেয়ে যাবেন বাইশ ছাব্বিশ থেকে শুরু করে আপনার বাউন্ন ছাপ্পান্ন, যেটার প্রাইসটা একদম রিজনেবল দিয়ে দিচ্ছি মাত্র সাতশো বিশ, ছয়শো বিশ, পাঁচশো বিশ, চারশো বিশ এবং তিনশো বিশ টাকায়। অর্থাৎ তিনশো বিশ টাকা থেকে শুরু করে এটা সম্পূর্ণ গ্রুপ পেয়ে যাবেন। আমাদের বারবির এই আরেকটা ড্রেস খুবই রানিং একটা ড্রেস, সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিজে ফ্রেলে কাজ করা থাকবে। প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, একদম ইউনিক। যারা একদম আপডেট বা কোয়ালিটিফুল ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর আপনার ব্যবসায়িক সম্বন্ধে আইডিয়া নিতে হলে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত ভিডিও আপডেট দিলে ভিডিওগুলো দেখতে পারেন, অথবা আপনার কীরকম ড্রেস দরকার আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকদিন আপডেট কোয়ালিটিগুলোর স্যাম্পল দিয়ে থাকবো। ভিউয়ার্স, এই আরেকটা ড্রেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কাটচুপ কাজ করা। এবার কাটচুপের ড্রেসগুলো খুবই চলতেছে আর খুবই রানিং একটা ড্রেস। প্রাইসটাও একদম রিজনেবল না, প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর এবং একদম ইউনিক একটা ডলার কাজের খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাইজ হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, একদম অ্যাডাল্ট সাইজ মেয়েদের জন্য। আর প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশনে এই ড্রেসটা পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কালেকশন, কোথাও পাওয়ার সম্ভাবনা নেই। ফুল বডিতে কাজ করা, একদম গর্জিয়াস কাজে। যারা গর্জিয়াস পছন্দ করে তাদের জন্য এই ড্রেসগুলো একদম কোয়ালিটিফুল, স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল নিতে চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশন থেকে। এটা সাইজ হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, একটাই গ্রুপ, আপনার তিনটা করে কালার থাকবে। ভিউয়ার্স, আমাদের এই আরেকটা ড্রেস আজকে আসছে, এই ড্রেসটা একদম ইউনিক, কারখানা থেকে আসছে আর আপনাদের জন্য আজকে এই ড্রেসটা ভিডিওতে নিয়ে আসলাম। এটা সাইজ হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, দুইটা গ্রুপের পেয়ে যাবেন। প্রাইসটা একদম রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ এবং আটশো পঞ্চাশ টাকা। বহুল কাঙ্ক্ষিত ফুচকা, এটা ছিল আগে ছোট গ্রুপ, এখন আপনাদের চাহিদা তুঙ্গে থাকে, আমরা এগুলার বড় গ্রুপে নিয়ে আসছি। এটা খুবই সুন্দর বুকে স্টিচ করবে, ফুচকা ডিজাইন, খুবই রানিং টিস্যু কাপড়ের। এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি। এটার মধ্যে সাইজ হচ্ছে বত্রিশ থেকে বিয়াল্লিশ, অর্থাৎ ছয় সাইজের ছয়টা গ্রুপের পেয়ে যাবেন। টিস্যুর মধ্যে আমাদের এই আরেকটা গ্রুপ চলে আসছে, খুবই সুন্দর, বাইশ ছাব্বিশ, আড়াইশ আড়াইশ বত্রিশ, চৌত্রিশ আটত্রিশ এবং বাউন্ন ছাপ্পান্ন, চারটা গ্রুপের পেয়ে যাবেন। প্রাইসটাও খুবই রিজনেবল, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এবং আটশো পঞ্চাশ একদম বড় মেয়েদের। প্রজাপতি, রানিং প্রজাপতি, খুবই রানিং। এটার মধ্যে আমাদের সব গ্রুপে চলে আসছে, প্রাইসটাও একদম রিজনেবল, যেটা পেয়ে যাচ্ছেন বাইশ ছাব্বিশ মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, যে কোনো গ্রুপে নিতে পারেন। এটা আপনার চারটা করে কালার থাকবে। খুবই রানিং এবং খুবই আপডেট জিমুসু কাপড়ের মধ্যে একদম লং সাইজের গ্রাউন্ড যারা নিতে চান এগুলো হচ্ছে তাদের জন্য। অনেকে বলে জিমুসুর বাচ্চা মাল দেখাচ্ছে, বড়দের দেখাচ্ছে, এটা হচ্ছে বাচ্চার মার জন্য, বাচ্চার খালার জন্য। তো এই ড্রেসটা পেয়ে যাবেন শুধুমাত্র মোহাম্মদিয়া ফ্যাশন। এটার মধ্যে গ্রুপ হচ্ছে তিনটা, আপনার চল্লিশ চুয়াল্লিশ এবং আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এবং আঠাশ বত্রিশ গ্রুপ, যে কোনো গ্রুপে নিতে পারেন। আমাদের রামপার ডিজাইন খুবই রানিং এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। রামপার বুকে সিকোয়েন্সের কাজ করা, নিচে কারচুপি কাজ করা, সাত আটটা ফ্রেলের মধ্যে। এটার গ্রুপ হচ্ছে বাইশ বত্রিশ এবং বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, দুইটা গ্রুপে মোহাম্মদিয়া ফ্যাশনে পেয়ে যাবেন। সর্বশেষ ভিউয়ার্স আপনাদের জন্য লাল পরিটা আমাদের দেখাচ্ছি। আজকে আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আজকে যেহেতু সময় অনেক লং হয়েছে আর আমরাও সারাদিন ব্যস্ততার মধ্যে পাচ্ছি না ভিডিও দিতে। তো এই ড্রেসটা পেয়ে যাবেন মোহাম্মদিয়া ফ্যাশনে বত্রিশ থেকে বিয়াল্লিশ এবং বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সব গ্রুপের। আর যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের চার নম্বর গলি দুইশো চুয়ান্ন নম্বর দোকান, মোহাম্মদিয়া ফ্যাশন এবং এম এ ফ্যাশন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কি পরিমাণ প্রোডাক্ট লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মত আজকের এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।